আজ বৌমা শ্যুট একদম কমপ্লিট হয়ে গেছে। এবার শাশুড়ির লুকের জন্য চুলটাকে প্রথমে আমি টেনে টেনে বেঁধে নিয়েছি, তারপরে 10 কিলো ওজনের একটা আদ্যিকালের টিপও পরে নিয়েছি। আর শাশুড়িরা কি এত কম সিঁদুর পরে, তার জন্য একটু আমাকে বেশি করে সিঁদুর পরতে হবে। মাথা ভর্তি করে সিঁদুর পরে নিয়েছি। এবারে পালা ইয়াং শাশুড়িটাকে একটু বুড়ি বানানোর। বুড়ি বানানোর জন্য চুলটাকে তো একটু সাদা করতেই হবে। এই সাদা করার চক্করে পড়ে আমার মেয়ের পাউডারগুলো সব আমিই শেষ করে দিয়েছি। বছরে একটার জায়গায় আমার 4টে পাউডার লেগে যায়। আর বরমশাই ভাবে মেয়েকে কতই না যত্ন করে পাউডার মাখায় যে 4টে পাউডারের কৌটো শেষ হয়ে যায় বড় বড়। এই পাউডারের কৌটোটাও শেষ। বরমশাইয়ের কাছে আবার আমার অর্ডার দিতে হবে একটা পাউডার কৌটো আনার জন্য। আর এই পাউডার লাগিয়ে লাগিয়ে শুধু যে পাউডার শেষ হচ্ছে তা না, আমার মাথার যতগুলো চুল আছে তার হাফ চুল উঠে গেছে এই পাউডার লাগিয়ে লাগিয়ে। কিন্তু তোমাদের ভালোবাসাটা আর পেলাম না। আর এই কানেরটা চেঞ্জ করে এবার শাশুড়ি টাইপের একটা বসার কানের পরতে হবে। আরে বাস, আমি তো ভুলেই গেছি, শাশুড়ির আবার এত লাল টুকটুকে ঠোঁট হয় নাকি? এত লাল টুকটুকে ঠোঁট হলে বউয়ের নামে কুটকাচালিটা করবে কি করে? তার জন্য চাই এই রংটাকে তোলা। আর সেই জন্য আবারও মেয়ের সেই ওয়াইপস নিয়ে ঠোঁটটাকে ঘষে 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 আমাকে এখন রঙগুলোকে তুলতে হবে। আর তোলার পরেও যেন মনে হচ্ছে শাশুড়ি শাশুড়ি ফিলটা আসছে না। আর শাশুড়ি শাশুড়ি ফিলটা আনার জন্য আমাকে পরে নিতে হবে একটা চশমা। দাঁড়াও, এইবারে কি মনে হচ্ছে তো শাশুড়ি শাশুড়ি? আরে এই শাড়ি না না একদমই চলবে না। দাঁড়াও শাড়িটা চেঞ্জ করি, তবে তো শাশুড়ি শাশুড়ি লুকটা আসবে। এইবারে কি মনে হচ্ছে তো শাশুড়ি শাশুড়ি? একদম দজ্জাল খতরনাক শাশুড়ি। কেমন লাগলো শাশুড়িকে জানাতে ভুলো না।